গুড মর্নিং বন্ধুরা। তো এটা হচ্ছে আগে অনেক দিন আগেকার কিছু ভিডিও ছিল, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে টিচার্স ডের ভিডিও। তো মেয়ে স্কুল থেকে প্যাকেট দিয়েছে, তো মেয়ে এখন স্কুল থেকে এসে সেটাই খাচ্ছে। আর আমি গেছিলাম হচ্ছে মেয়েকে আনতে, তো আসার সময় কিছু ফল এনেছি মেয়ের জন্য, তো সেই ফলগুলি এখন আর কি গুছিয়ে রাখলাম। আর প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, বাইরে রোদ দেখতে পাচ্ছ একদম খা খা করছে রোদ, শুকিয়ে পুরো মরমরা হয়ে গেছে দেখছো। আজকে অনেক সকালবেলায় কেচে দিয়েছিলাম। বিশাল রোদ গো, বিশাল রোদ। চলো আমি সব তুলে নিয়ে যাই। আর ওদিকে তরকারি বসিয়ে দিয়ে এসেছি। আর তোমার দাদা ভাইয়ের গেঞ্জিগুলোও মনে হয় শুকিয়ে গেছে। হ্যাঁ, প্যান্টটা। Good morning. তো এই যে চলে এলাম, আজকে হচ্ছে সোমবার, তো কদিন পরে আবার ভিডিও করছি। আর সকালবেলা বৃষ্টির কারণে মেয়ে স্কুল যেতে পারিনি, সকালবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর এখন সময় হচ্ছে 8টা, আর আমি চা খাবো, মানে চা করবো এখন। সকালেও একবার চা খেয়েছি, তখন 6টার সময় যখন দাদাভাই বেরিয়েছিল তখন খেয়েছি। আর আরেকটু চা খাবো। সকালে চাটা খাওয়ার মানে ঘুম চোখে চা খেয়েছি তো ভালো মজা নিতে পারিনি চায়ে। তো চলো সারাদিনটা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের নতুন ঘরে একটা নতুন জিনিস, মানে নতুন মানে আমার ঘরে একটা নতুন জিনিস এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
Google TV.
বন্ধুরা এখন চা করে আনি, চা খাই একটুখানি। একটা রুটি নিয়ে এলাম, এই যে রুটি নিয়ে এলাম, আর এর মধ্যে হচ্ছে লাড্ডু নিয়ে এলাম। মেয়ে লাড্ডু আর রুটি খাবে, আর আমি হাফ রুটি নেবো ওখান থেকে, নিয়ে চা খাবো। চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চায়ের জল বসিয়ে দিলাম, 1 কাপ মতন করব। চলো চায়ের জলটা ফুটুক, আর এদিকে মাছটা বের করে রাখি। এর মধ্যে মাছ আছে আর মাছের মাথা আছে। হ্যাঁ, তো ভিজিয়ে রাখি, কারণ পুরো বরফ হয়ে আছে। বাবা, বৃষ্টি চলে এসছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন, আকাশ পুরো অন্ধকার। বৃষ্টিটা তো কম ছিল কদিন, বেশ ভালোই রোদ গরম এইভাবেই চললো, কিন্তু আবার দেখছি সকাল থেকেই বৃষ্টি। তো চলো এখন কাজে হাত দিই।
তাও তাও আবার আশ্বিন মাস, বৃষ্টি হবে না?
চলো, আশ্বিন মাস না, ভাদ্র মাস এটা, আর ভাদ্র মাসে তো বৃষ্টি হয়, কাঁচা ধোয়া অনেক রান্না পুজো থাকে, তো বৃষ্টি তো হয়। আমার বাপের বাড়িতে রান্না পুজো আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ব্লগ। তো চলো এখন কাজে হাত দিচ্ছি, বৃষ্টির জন্য বসে থাকলে হবে না। আর বৃষ্টি হচ্ছে বাইরে, ঘরে কোনো ব্যাপার না। আর কিন্তু বৃষ্টিটা একদম মুষলধারে পুরো সাদা হয়ে আছে। চলো তোমায় দেখাই।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, একদম আকাশ পুরো সাদা হয়ে গেছে। তো রোদ কিন্তু ছিল সকাল থেকে, হঠাৎ করে মেঘলা করে এসে বৃষ্টি নামলো। আর দেখতেই পাচ্ছ একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আমার ভালোই লাগে, কিন্তু এক নাগাড়ে অনেক দিন ধরে হলে কিন্তু সেটা ভালো লাগে না, কিন্তু এরকম বৃষ্টি আমার মাঝে মাঝে বেশ ভালোই লাগে। তো চলো এখন গেটটা বন্ধ করে দিই, নাহলে সামনে জল চলে আসে। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, বললাম না ভিডিওটা আধখাঁচড়াভাবে হয়েছে, তো কিছু কিছু ছোট ছোট ভিডিও ছিল সেগুলোই তোমাদের সাথে একসাথে জয়েন করে ভিডিওটা শেয়ার করছি। তো গুড মর্নিং সবাইকে। আজ সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, মেয়েকে দিয়ে এসেছি স্কুলে, তারপরে চা খেয়ে এখন একদম লেগে পড়লাম ঘরের কাজকর্ম করতে। আর আমার ঘরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটু উল্টে পাল্টে গুছিয়েছি, যেহেতু টিভিটা আনা হয়েছে, টিভিটা লাগানোর পর আর কি এইভাবে সাজিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা একটু হালকা হাতে এগুলো মুছে নিই, প্রচণ্ড ধুলো পড়ে, তোমরা তো জানোই আমি প্রত্যেকবারই তোমাদের সাথে এই কথাটা শেয়ার করি যে আমার ঘরে কিন্তু খুব ধুলো পড়ে। তো এখন প্রচুর কাজ আছে, একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। যদিও এগুলো আমি একদম পরিষ্কার করে নিয়েছি, সব মুছে ঝেড়ে সমস্ত কিছু পরিষ্কার, তবুও কিন্তু এগুলোর ওপরে ওপরে অনেকটা ধুলো পড়ে আছে, তো সেগুলোই এখন সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। আর এখানটায় শোকেসটা রাখাতে না জায়গাটা অনেকটা কম হয়ে গেছে এখানে, কিন্তু কিছু করার নেই, আমার ঘর ছোট, তো এভাবেই আর কি ঘরের মধ্যে সমস্ত কিছু এদিক ওদিক করে গুছিয়ে রেখেছি। আর এই যে হচ্ছে আমার নতুন টিভি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকে, এইটুকুই ভিডিও করেছিলাম, আর ভিডিও কিছু করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।